আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে প্রথমেই কথা বলি যে আজকে আমি দেখলাম যে সাবিনার একটা ভিডিও দেখলাম। সাবিনা তার নানা শ্বশুরের বাড়িতে বেড়াতে গেছে। তো সেখানে প্রথম দিন গেল, সব ঠিক ছিল। সেকেন্ড দিন যখন ওর নানার সাথে বের হয়েছে, আমি জানি না এটা আরিফের আপন নানা কিনা, আরিফের তো বের হয়েছে তখন জিজ্ঞেস করতেছিল একটা মানে কী কী ওদের আছে সেটা দেখাচ্ছিল, লাউ কুমড়া গাছ লাগাইছে সেটা দেখাচ্ছিল, তারপরে মাছের কথা বলল যে এখানে বেশ বড় বড় মাছ ধরে। তখন সাবিনা বারবার জিজ্ঞেস করতেছে আমার মতো আমার মতো। তো মানে খুব অদ্ভুত ব্যাপার, মানে সাবিনা নিজে নিজে নিজেকে আসলে অপমানিত করতে চাইতেছে। তাহলে দর্শক যখন বলে মোটা তাহলে তার সমস্যা হয় কেন? তো পরে নানাও সুন্দর করে বললো হ্যাঁ তোমার মতো মোটা তাজা, আরও কি যেন একটা ওয়ার্ড বলছে আমি ঠিক বুঝি নাই। তো গেল এটা। তারপরে আবার কিছুক্ষণ পরে হাঁটতে গেল, তখনও কিন্তু ইয়ে বলতেছিল, কি যেন বলে, নানা বলতেছিল আমি জানি তোমাকে কেন আরিফ নিয়ে আসে না, কারণ আরিফ ভাবছে তুমি অনেক মোটা মানুষ, তোমাকে হয়তো আমরা ইয়ে করব না, মানে পছন্দ করবো না বা এই টাইপের কিছু। তো সাবিনাও বলল, সাবিনার চেহারাটা একটু অন্যরকম হয়ে গেছে, খুব স্বাভাবিক। সামনাসামনি যখন কথাগুলো কেউ শুনে তখন তো অবশ্যই এটা ইয়ে করবে এবং বোঝাই যায় আরিফ কিন্তু ওর সাথে আসে নাই। আরিফের একটা ছোট্ট মেয়ে আছে, সেই মেয়েটা তো আরিফ তো নিজেরই সন্তান, আরিফ তো খুব কান্নাকাটি করলো ইয়েতে যখন বাচ্চা হয়েছে সেখানে বসে। তাহলে যখন বাচ্চাটা হওয়ার পরে তুই কান্না করছিস, তখন বাচ্চাটাকে নিয়ে তোর নানির বাড়িতে প্রথম যাচ্ছে, তোকে কেন হোন্ডা দিয়ে আসতে হবে? তুই তো তোর বউ বাচ্চার সঙ্গে একসঙ্গে আসতে পারতি। কিন্তু না, সে খুব ফ্যাশনেবলভাবে সে আলাদাভাবে আসছে, আর সে তার বউ আর বাচ্চাদেরকে ওই তার ভাইয়ের সাথে পাঠায় দিচ্ছে। সো এটা খুবই বাজে কাজ করছে, মানে এটা খুবই ইরেসপন্সিবল একটা কাজ। তারপরে তো এটা গেল এবং সেখানে আরিফও স্বীকার করছে যে হ্যাঁ মোটা বলে আনে না। তো এখন আমার আরিফের কাছে একটা কথা, যে আরিফ এই মহিলার সাথে, এই মহিলা যখন মানে সাবিনা যখন বিবাহিত ছিল, সাবিনার ঘরে যখন মরিয়ম হয়েছে, তখন এই আরিফ সাবিনার সঙ্গে বিছানা শেয়ার করছে, মিন্স শারীরিক সম্পর্ক তৈরি করছে, প্রেমের সম্পর্ক তৈরি করছে। এখন যখন তাকে বিয়ে করতে আসছে তখন সে বিয়ে করতে প্রথমে চায় নাই, পরে যখন দেখলো সাবিনা টাকা পয়সা ইনকাম করতেছে, তখন গিয়ে অনেক পরে সে রাজি হয়েছে। তো যেই মহিলার সঙ্গে, একটা বিবাহিত মেয়ের সঙ্গে তুই শারীরিক সম্পর্ক করতে পারিস, সেই মেয়েকে নিয়ে ঘুরতে তোর তো খুব মানে গর্বের সাথে গর্ভবতী হয়ে তোর হাঁটা উচিত। তাহলে আজকে কেন তোর লজ্জা লাগে?
ঠিক আছে? আর এই আরিফ আগে আগে আরিফকে চোরের মতো দেখা যেত, রাস্তার যে ওই যে রাস্তার কিছু পোলাপান থাকে না, গুন্ডা পান্ডা রাস্তার মাঝখানে থাকে, ওই রকম চোরের মতো লাগতো। এখন এই সাবিনাই তাকে টাকা পয়সা খাওয়ায় খাওয়ায় সাবিনা আজকে তাকে মানুষ করছে, আজকে তাকে মানুষের মতো চেহারা লাগে। তাহলে তো লজ্জা কেন হয়? তোর বউ, সে তো তোরই বউ, তোর তোর কি বলে, তোর বাচ্চাই পেটে ধরছে এবং সেই জন্যই সে মোটা হয়েছে। সাবিনার যা কিছুই খারাপ হোক বা যেটা সত্যি সেটা অবশ্যই আমাকে বলতে হবে। তাহলে তুই কেন এখন, আমি দেখলাম বিভিন্ন জায়গায় দেখলাম সে সাবিনাকে নিয়ে কোথাও যায় না, এবং এটা আমার অনেকবারই মনে হয়েছে যে হ্যাঁ, সাবিনাকে নিয়ে যায় না এই কারণে লোকজন নানা ধরনের কথা বলবে, কারণ সাবিনা অনেক মোটা। আর সাবিনা আমি বলবো যে শুধু মোটা না, অনেকেই মোটা থাকে, কিন্তু সাবিনার আসলে বুক পেট মানে কি বলবো, বুকের গড়নটা খুব বাজে লাগে, মানে এমনভাবে জিনিসগুলো দেখা যায়, তো সেজন্য আসলে আরও খারাপ লাগে। তো আমার মনে হয় সাবিনার আসলে এই সালোয়ার কামিজ না পরে আবায়া টাইপের কিছু পরা উচিত, যেটাতে ওর শরীরের গঠনটা বোঝা না যায়। এটা আসলে ওর জন্যই ভালো। আর অবশ্যই আমি সাবিনাকে বলবো, সাবিনা যা হয়েছে জীবনে হয়েছে, প্রেম করছো, প্রেম করছে, মানে প্রেম করছো, পরকীয়া করে সংসারটা নষ্ট করে খুব খারাপ কাজ করছো, সাবিনার মরিয়মের লাইফটাকে নষ্ট করছো। আর এখন আমি বলবো যে এই আরিফ অন্যদিকে মুখ মানে অন্যদিকে চলে যাওয়ার আগে, আরিফের কিন্তু লক্ষণ ভালো না সাবিনা, তাই তোমাকে যেভাবেই হোক ওজন কমাইতে হবে। নিজের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল দাও, বাচ্চাগুলির দিকে খেয়াল দাও, ঘরের কাজকর্ম ঠিকঠাক মতো করো। দেখবা যে তখন যখন স্লিম হওয়া তখন এই আরিফ তখন এমনিই ঠিক হয়ে যাবে। তো এখনও যদি ঠিক না হয় তাহলে কিন্তু আরিফ অন্যদিকে বিগড়ায় যাবে, কারণ আরিফের ভাবসাব দেখেই মনে হচ্ছে যে কিনা বউয়ের সাথে কোথাও যেতে চায় না, অথচ শালিকাকে নিয়ে ঘুরে সে হোন্ডায় করে। তো সাবিনাকে এই কথাটাই বলবো। আর ওইদিকে আমি কিছু কথা বলবো থেরাপি আপাকে নিয়ে। থেরাপি আপাকে নিয়ে আমি এই জন্যই কথা বলবো, থেরাপি আপা মানুষের চেহারা নিয়ে অনেক বাজে বাজে কথা বলে, যেটা একদমই গ্রহণযোগ্য না, এবং যে দর্শকরা এগুলো গ্রহণ করে সেই দর্শকদের চেহারা কীরকম হবে? তারা যদি মানুষের চেহারাকে যাতা কথা বলে এবং সেটাকে সেটা অতি উৎসাহের সাথে খুশিভাবে পালন করে, তাহলে তাদের চেহারাও একদিন এরকম বাজে রকম হবে। কারণ আল্লাহ মানুষকে চেহারা দিচ্ছে, সবার চেহারা, যার চেহারা যেরকম সেই রকম মানুষের চেহারা নিয়ে কথা বলা উচিত না। থেরাপি আপা প্রতিনিয়ত সে কিন্তু সাকিবকে নিয়ে বাজে বাজে কথা বলে, ঠিক আছে? সাকিবের চেহারা নিয়ে, সাকিবের বাবাকে মাকে ফকিন্নি বলে, খুব বাজে টাইপের কথাবার্তা বলে। আর এই থেরাপি আপা যে ফকিন্নি না, থেরাপি আপা যে কোনো কাজের বুয়া না, থেরাপি আপা যে রাস্তার পাশে দাঁড়ায় ভিক্ষা করে না, সেটা আপনারা কিভাবে জানেন? তার তো চেহারা লুকায় রাখছে। তার চেহারা আরও জঘন্য হইতে পারে, সে সাবিনার থেকেও বেশি মোটা হইতে পারে, কুমড়া কেন, সে তরমুজের থেকেও মোটা হইতে পারে, তাই না?
তাহলে সে তার চেহারা লুকায় রেখে মানুষকে বডি শেমিং করে কেন? বডি শেমিং না, সে হচ্ছে চেহারা শেমিং করে, মানে হচ্ছে চেহারা নিয়ে আজে বাজে কথা বলে। এবার একবার দুইবার না, অনেকবার বলছে।
সো এই থেরাপি আবার মানুষকে চেহারা নিয়ে কথা বলা থামাতে হবে, অথবা তার চেহারাটা সে সবাইকে দেখাক যে তার চেহারা কতটা সুন্দর দেখতে। তো এবার আসছি দর্শক, এটা খুব আমার কাছে খুব অবাক লাগছে যে গতকাল মানে যে বাবু আর ইয়ে যে আসলো, মিম যে আসলো ওর বাবার বাড়িতে, মানে মিমের বাবার বাড়িতে আসলো, তো তারা মিষ্টি নিয়ে আসছে। তো সেখানে দেখালো যে মিমের ওই যে মিষ্টির ইয়েটা খুললো, খোলার পরে হচ্ছে মিম একটা <clears throat> সরি বাবু একটা মিষ্টি খেতে চাইলো। তো মিম বলল কি যে না অর্ধেকটা নাও। মিম ওইটা খুললো, খুলে অর্ধেকটা মিষ্টি সে নিছে, অর্ধেকটা মিষ্টি বাবুকে দিছে। তো বাবু তখন তো অবশ্যই লজ্জা পাইছে। বাবু বলছে না আমি অর্ধেকটাই শেষ করতে পারবো না। চিন্তা করেন দর্শক, এই মিম কি অবস্থা ওর। এরপরে হচ্ছে গিয়ে ভাত খেতে বসলো। তো মিম, বাবু আর রাব্বি তিনজন একসঙ্গে ভাত খেতে বসছে। সেখানে দেখলাম মিমের প্লেটের মধ্যে বেশ বড় বড় টুকরার বিফ, হয়তো বা মাট ইয়ে হবে আর কি, যেহেতু ওরা কোরবানি দিছে, কোরবানির মাংস হবে, বেশ বড় বড় 3-4 টাকরা মাংস। তো সেখানে বাবুকে দেখলাম মাংস নিতে গিয়ে বাবু অনেক থিঙ্ক করতেছে, মানে অনেক চিন্তা ভাবনা করতেছে। ছোট এক টুকরা মাংস নিল, নিয়ে সে কিন্তু রাখলো। এবং মিমের ভয় সে নিতে পারতেছে না যে মিম তাকে কি বলে। তো একটা মহিলা যেই ছেলেকে বিয়ে করছে প্রেম প্রীতি করে, তার সাথে এরকম ব্যবহার করতেছে, তার মানে কি বলবো দর্শক, সানির সাথে কি করছে। সানি ওই বদার মতো ইয়ে হইতে পারে নাই আর কি, বদা তো হলো কুত্তা, বদার মতো হইতে পারে নাই, কুত্তার মতো, দেশি কুত্তা হলো দেশি কুত্তা। কিন্তু এখন বাবুকে পাইছে, বাবু একদম বদার মতো ওই কুত্তার মতো চুপ করে চিমসায় থাকে। বাবুর মধ্যে যদি বিন্দু মাত্র লজ্জা থাকে, বাবুর মধ্যে আসলে লজ্জাই নাই, বাবুর কোনো পার্সোনালিটিই নাই। প্রথম প্রথম বাবুকে দেখে মনে হতো যে বাবুর মধ্যে ব্যক্তিত্ব আছে, কিন্তু আসলে তো নাই। কারণ একটা ছেলে তার শ্বশুর বাড়িতে গেছে, সে একটা মিষ্টি খেতে পারতেছে না, সে ঠিক মতো ভাত খাইতে পারতেছে না, সে এক টুকরো মাংস ভয় খেতে পারতেছে না। এটা কি ধরনের জীবন দর্শক? আমি অবাক হয়ে যাচ্ছি। বাপ্পি যদি সত্যি এক মানে বাপের পোলা হয়ে থাকে, বাবুর উচিত এই ধরনের সম্পর্ক থেকে বের হয়ে আসা। কারণ এরকম মহিলার সাথে আর যাই হোক সংসার করা যায় না কুত্তার মতো।
তো আসলে কি বলবো আর এসব কথা। এবার আসি তিশার কথায়। এই তিশা তার হঠাৎ করে সে এই বুড়া বয়সে এসে অনেক রোমান্টিক হয়ে গেছে, তার স্বামীর সাথে তার একা একা থাকতে ইচ্ছে করতেছে। সেই জন্য সে সাকিবের সাথে দুইটা বাচ্চাকে এত রিস্ক নিয়ে হোন্ডাতে করে পাঠিয়ে দিয়েছে। দর্শক, এই হচ্ছে মা। এই ধরনের মাও আছে যে রোমান্টিকভাবে সময় কাটানোর জন্য সে রিস্ক নিয়ে দুই ছেলে মেয়েকে পাঠিয়ে দিয়েছে। আবার বারবার সে এটা বলে তার মানে এক্সকিউজ নিচ্ছে যে তাবিয়া বুকের দুধ খায়, সেজন্য তাবিয়াকে পাঠিয়ে দেওয়া হয়েছে। বাট কেন ঈদের আগেই কেন? তাবিয়াকে তো এর আগেও পাঠাইতে পারতো, তাই না? ওইদিকে দেখলাম যে আজকে মানে সাবিনা চলে যাচ্ছে, মরিয়ম কাঁদতেছিল, কারণ মরিয়মের মাথার ক্লিপ কোথায় খুঁজে পাচ্ছে না। তো সেখানে ডিরেক্টলি মিম তানহাকে চোর বানাইলো। সে বলল যে ঘরের জিনিসপত্র তানহা নাকি তানহার আদবিয়া আছে, জিনিসপত্র নিতে পারে। সো আদবিয়ার নামটা এই কারণে দিছে যাতে তার উপরে কোনো রকম ইয়ে না আসে, দর্শক যেন কিছু না।